হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আসছে ঈদে জুটিবদ্ধ হয়ে পর্দায় ফিরছেন আমাদের ঢালিউডের তারকা শাকিব খান এবং অপু বিশ্বাস, এমনটাই জানা গেছে। এর কারণ হচ্ছে নতুন সিনেমায় আমরা জানি প্রতি বছর ঈদেই ঢাকাই চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত জুটির নাম বললে প্রথমে শাকিব খান ও অপু বিশ্বাসের নামই চলে আসে। দীর্ঘ বিরতির পর আবারও বড় পর্দায় ফিরছে এই তারকা জুটি। ইতিমধ্যে দর্শকদের মধ্যে বাড়তি আগ্রহ তৈরি করেছে তাদের সিনেমা। চলতি বছরের ঈদ উল ফিতরে প্রেক্ষাগৃহে তাদের নতুন সিনেমা মুক্তির প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তবে তাদের দুজনকে এক সিনেমায় নয়, দেখা যাবে আলাদা আলাদা সিনেমায়। শাকিব রোজা ঈদে দর্শকের সামনে আসবেন প্রিন্স সিনেমা নিয়ে, আর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখা যাবে দুর্বার নামের সিনেমায়, যেটাতে তার সঙ্গে সহশিল্পী হিসেবে রয়েছেন সজল নূর। শাকিব খান অভিনীত Prince once upon a time in Dhaka সিনেমার শুটিং শুরু হয়েছে। ছবিটি নির্মাণ করছেন আবু হায়াত মাহমুদ। গত বছরের জুলাইয়ে আনুষ্ঠানিক ঘোষণার সময় জানানো হয়েছিল সিনেমাটি 2026 সালের রোজার ঈদেই মুক্তি পাবে। এই সিনেমায় শাকিব খানকে দেখা যাবে 90-এর দশকের এক গ্যাংস্টার চরিত্রে। তার বিপরীতে অভিনয় করছেন তাসনিয়া ফারিন, যার নাম গত ডিসেম্বরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। ছবিতে আরও রয়েছেন অভিনেতা এজাজুল ইসলাম। সিনেমা নির্মাতা আবু হায়াত মাহমুদ জানান, ভারতের ভিসা জটিলতার কারণে আপাতত দেশের মধ্যেই শুটিং শুরু করা হয়েছে। তিনি বলেন, কাজ থামিয়ে না রাখতে দেশেই শুটিং শুরু করেছি। আশা করছি খুব দ্রুতই ভিসা সমস্যার সমাধান হবে। অনুমতি পেলেই নির্ধারিত লোকেশনে দুই দেশের শিল্পীদের নিয়ে শুটিং করা হবে। শিগগিরই প্রকাশ করা হবে সিনেমার ফার্স্ট লুক। প্রযোজনা সূত্রে জানা গেছে, বর্তমানে ঢাকার বিভিন্ন লোকেশনে প্রিন্সের শুটিং চলছে। আগামী 10 জানুয়ারি থেকে শুটিংয়ে যোগ দেবেন শাকিব খান। বাংলাদেশের অংশ শেষ হলে পুরো টিম পাড়ি জমাবে শ্রীলঙ্কায়। সেখানে ছবির বড় একটা অংশের শুটিং হবে। অন্যদিকে শাকিব খানের সাবেক সহশিল্পী ও জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসও ফিরছেন বড় পর্দায় নতুন রূপে। নির্মাতা কামরুল হাসান ফুয়াদ নির্মাণ করছেন থ্রিলারধর্মী সিনেমা দুর্বার। নতুন বছর উপলক্ষে প্রকাশিত হয়েছে ছবিটির প্রথম পোস্টার। সেখানে রক্তমাখা মুখ ও রহস্যময় লুকে ধরা দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এটি তার দীর্ঘ ক্যারিয়ারে একেবারেই নতুন অভিজ্ঞতা। এই সিনেমায় প্রথমবারের মতো অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা সজল। নির্মাতা কামরুল হাসান ফুয়াদ বলেন, দর্শকরা দুর্বার ছবিতে অপু বিশ্বাসকে একেবারেই ভিন্ন রূপে দেখতে পাবেন। এটি তার ক্যারিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র। জানা গেছে, ইতোমধ্যে সিনেমাটির প্রায় 40% শুটিং শেষ হয়েছে। 2023 সালের পর বড় পর্দায় নিয়মিত দেখা না গেলেও 2026 সালে দুর্বার দিয়ে অপু বিশ্বাসের জোরালো প্রত্যাবর্তনের ইঙ্গিত মিলছে। নতুন সহশিল্পী সজলকে নিয়ে সন্তুষ্ট অপু বিশ্বাসও। তিনি সজলের অভিনয় ও পেশাদারিত্বের প্রশংসা করেছেন।
ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন, আমরা তো কাজ করবই, কাজ আমাদের করতেই হবে, কিন্তু কখন কোন সিনেমা দিয়ে আমরা কামব্যাক করব সেটার চাইতে বড় কথা আমরা কেমন কাজ করছি, কেমন গল্পে কাজ করছি এবং কাজের সুযোগটা কতটা এবং সেই গল্পে টুইস্ট কতটা রয়েছে, দর্শকের ভালো লাগা মন্দ লাগা পুরোটা সময় যেন দর্শক মনে করতে পারে যে 3 ঘন্টা হলে ছিলাম, 3 ঘন্টায় টাকা উসুল, এই যে ব্যাপারগুলো থাকে এগুলো আসলে পরিচালক প্রযোজকদের মাথায় রাখতেই হয়। ওদিকে নায়িকা এবং নায়ক তাদের তো অভিনয়ের জায়গাটা থাকতে হবে, না হলে তারা প্রযোজক পরিচালক যাই বলুক না কেন, সেটাই করুক না কেন, পারফেকশনিক যতই হোক না কেন, গল্প যদি না থাকে তাহলে সেটা দিয়ে আসলে কোনো কাজ আসে না। আর তাই আমি অনেকগুলো গল্প বেছে মাত্র 3টি গল্প সিলেক্ট করেছিলাম, তার মধ্যে দুর্বার অন্যতম। দুর্বার দিয়ে শুরু করেছি কাজ, তার পাশাপাশি চলবে আমার সিক্রেট। তো দুটো সিনেমা ঈদে আসতে পারে আশা করা যায়। দুর্বার তো কনফার্ম, কারণ এটা তো সামনে রোজার ঈদের জন্যই মোটামুটি তৈরি করা হয়েছে। আর নতুন সিনেমায় জুটিবদ্ধ হওয়া হিসেবে কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস দারুণ একটি বার্তা দিয়েছেন, সেটা আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। চমৎকার করে ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হতে কি কি প্রক্রিয়া হলে তাদেরকে দেখা যাবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এই জুটিকে একটা দারুণ ধামাকায় দেখতে পাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন সব।